আমার ফিরে বাইকে ফিরে মারিয়ে লাইছে, আমার শিক্ষক বাইকে পুলিশে ফিরে মারিয়ে লাইছে, আমার বাইকে পুলিশে ফিরে মারিয়ে লাইছে, আমার বাইকে পুলিশে ফিরে মারিয়ে লাইছে না।
আমাদের শিক্ষক নাই, আমাদের
মারা গেছে স্যার।
আল্লাহ আল্লাহ।
আইন শৃঙ্খলা যে পুলিশের লাঠিচার্জে কিন্তু অনেকে আহত হয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তৎপর রয়েছে। আইন শৃঙ্খলা আমরা দেখছি পুলিশ কিন্তু এই মুহূর্তে লাঠিচার্জ করছে, সেই বিষয়টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, যে নিক্ষেপ সেটি কিন্তু এই মুহূর্তে রয়েছে। দর্শক, যে যেখান যে শিক্ষকগণ রয়েছে তারা কিন্তু রাস্তায় লুটিয়ে পড়েছেন এবং যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন। একটি থমথমে পরিস্থিতি, একটি উত্তেজনাময় পরিস্থিতি। লাঠিচার্জ করছে পুলিশ, যে লাঠিচার্জ সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। যে শিক্ষকগণ রয়েছে সেই শিক্ষকদের লাঠিচার্জ করা হচ্ছে এই মুহূর্তে। যে শিক্ষকরা রয়েছেন তাদের কিন্তু লাঠিচার্জ করা হচ্ছে এই মুহূর্তে। যে একজন আহত হয়েছেন তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। যে দাবি ছিল শিক্ষকদের ইবতেদায়ী শিক্ষক।
আমার ফিরে বাইকে ফিরে মারিয়ে লাইছে, আমার শিক্ষক বাইকে পুলিশে ফিরে মারিয়ে লাইছে, আমার বাইকে পুলিশে ফিরে মারিয়ে লাইছে, আমার বাইকে পুলিশে ফিরে মারিয়ে লাইছে না।
আমাদের শিক্ষক নাই, আমাদের
মারা গেছে স্যার।
আল্লাহ আল্লাহ।
আইন শৃঙ্খলা যে পুলিশের লাঠিচার্জে কিন্তু অনেকে আহত হয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তৎপর রয়েছে। আইন শৃঙ্খলা আমরা দেখছি পুলিশ কিন্তু এই মুহূর্তে লাঠিচার্জ করছে, সেই বিষয়টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, যে নিক্ষেপ সেটি কিন্তু এই মুহূর্তে রয়েছে। দর্শক, যে যেখান যে শিক্ষকগণ রয়েছে তারা কিন্তু রাস্তায় লুটিয়ে পড়েছেন এবং যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন। একটি থমথমে পরিস্থিতি, একটি উত্তেজনাময় পরিস্থিতি। লাঠিচার্জ করছে পুলিশ, যে লাঠিচার্জ সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। যে শিক্ষকগণ রয়েছে সেই শিক্ষকদের লাঠিচার্জ করা হচ্ছে এই মুহূর্তে। যে শিক্ষকরা রয়েছেন তাদের কিন্তু লাঠিচার্জ করা হচ্ছে এই মুহূর্তে। যে একজন আহত হয়েছেন তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। যে দাবি ছিল শিক্ষকদের ইবতেদায়ী শিক্ষক।